আসসালামু আলাইকুম। আমি আমার হাঁসকে নিয়ে বাইরে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমার হাঁসগুলো সব মানে সকালবেলা খাওয়াইছি, খাওয়াইয়া এখানে রাখতেছি, ওরা রেস্ট করতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে কিছু কিছু জমিতে মানে কাদা ছিল, কাদার সঙ্গে শামুক টাকা ছিল অথবা মাছও ছিল, তো এগুলো খাইছে ওরা, খায় সবাই মোটামুটি পেট ভরছে দেখেন আলহামদুলিল্লাহ। তো এই হলো অবস্থা। এরকম ভাবে আসলে হাঁস লালন পালন করলে আসলে লাভজনক। আর এটা বেশি সময় পাওয়া যাবে না, হয়তো বা এখানে এই পাশে নিয়ে আসছি, আজকের দিনটাই হলো হয়তো বা হতে পারে, কারণ পানি নাই। আমাদের এলাকায় পানি ছিল কিন্তু সেগুলো সব চলে গেছে। আর আলুর আলুর সময় এখন এখন আলু লাগাবে, আর এই সময়টা পানি থাকে না। এই বছরটা আমার ভাগ্য ভালো বিধায় আমি কিছু মানে জমিতে আর কি মানে আর কি মানে ওদের খাদ্যটা পাইছি আলহামদুলিল্লাহ, ব্যাপার না মাশাল্লাহ। আমরা এখানে নিয়ে আমরা বসে রয়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। এদেরকে একটু রাখবো, রাখার পর এখান থেকে নিয়ে আবার চলে যাবো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মোটামুটি হাঁসগুলো ভালো রয়েছে, সুস্থ রয়েছে, ডিমের প্রোডাকশনটাও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তো এই হলো বর্তমান অবস্থা। ঠিক আছে।